নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ফির আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে কি করবো আমরা?
আজকে আমরা নদীর ধারে আসলাম, ঘুরে দেখাবো, দেখতে থাকো তোমরা।
আমরা নদীর ধারে এসেছি ইতিমধ্যে ইছামতি নদীতে।
হ্যাঁ
এবার আমরা যাবো ওখানে, আপনাদের এটা দেখাবো এখানে কি জায়গা।
হ্যাঁ, দেখতে থাকো।
আমরা দেখুন আপনারা দেখুন
আসো ক্যামেরাম্যান, এদিকে চলে আসো। এদিকে এই জায়গাটার নাম কি? ঘুরবার জায়গার নাম কি? এটা
এই জায়গাটা কাঠিয়ার থেকে পড়বে,
কাটিয়ার থেকে পড়বে না?
কাঠিয়ার থেকে এখানে আসতে গেলে
ওই দেখো ধ্বনি ঝাড়ছে সামনে, দেখে নিয়ে কেমন লাগছে দেখো।
এটা শ্মশান, এটা শ্মশান মানুষজন মাঝে ওই
এটা শ্মশান। এবার আমরা নদীর দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা।
নদীতে যাবো, নদীতে গিয়ে এবার
আর পাশে ধ্বনি ঝাড়ছে, এদিকে একটু দেখিয়ে দাও।
লাফবো আমরা।
নৌকা করলেও হতো, কিন্তু নৌকা করলে ভালো লাগতো।
চল আমরা তলায় লাফবো ওখানে।
ক্যামেরাম্যান তুমি চলে আসো, দেখো ওই জায়গাটা দেখাও কেমন লাগছে।
জায়গাটা আপনারা শুধু অনুভূতি করুন, এই জায়গাটা দীঘার মতন মজা আছে এখানে। আপনারা বিকালবেলা না আসলে বুঝবেন, এরকম টাইমে দেখুন হেভি চর।
খুবই মজা, দেখতেই পাচ্ছ কত সুন্দর চর।
আমরা এবার নিচে লাফবো ওখানে, আমরা নিচে লাফবো প্যান্ট ট্যান্ট খুলে।
তোমরা এসে ঘুরে যেতে পারবে। এটা হলো আটরিয়া না রাজীব?
হ্যাঁ, আমরা এবার নিচে লাফবো, গিয়ে একটু মজা করবো।
হ্যাঁ,
প্যান্ট ট্যান্ট খুলে নেই এখানে, সাদা নেবো বাড়ি। ইতিমধ্যে আমরা সেই ইছামতি নদীতে চলে এসেছি, সেই চর দীঘার মজা নেবো আজকে।
সেই দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমরা এখানে দৌড়বো। শুধু আমরা দেখুন, আমরা যাচ্ছি এই সামনের দিকে একটু দৌড়ে যাবো।
আর ছানু করবো আগে ক্যামেরাম্যান
এখানে দৌড়চ্ছি, সেই লাগছে এখানে দীঘার মতন মজা লাগছে এখানে।
সেই মজা।
এবার তো ওখানে একটু বল টল মারবো,
দেখতে
একটু সরে যাই। হেভি লাগছে এখানে এসে, পুরো মনটা ফিরে গেছে এখানে আসার পরে।
একদম মন মজা।
আপনারা যদি দীঘায় যদি না যেতে চান এখানে আসতে পারেন আপনারা।
হ্যাঁ, এটা কোথায় রাজীব?
এর মতন
এই জায়গাটার নাম কোথায়?
এটা আসতে গেলে কাঠিয়ার দিয়ে আপনাদের এসতে হবে।
কাটিয়ার দিয়ে আসতে হবে।
কাঠিয়ার থেকে ওখানে বলে দেবে, এখানে নাম বলে দেবে, জায়গাটার নাম আমি জানি না, আপনি প্রথম এসেছি এখানে লোকের মুখে শুনেছি।
চরটা তো ভালোই লাগছে।
হেভি চর, এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না।
তোমরা এসে ঘুরে যেতে পারো।
আর কুমির টুমির আমরা কুমির নিয়ে খেলা করবো এখানে। আজকে চান করার মজা হবে।
মধ্যে মস্তিখানে চর। রাত্রির পরে আপনার এই লাগছে এখানে।
সেই মজা।
আপনাদের ভালোবাসার জন্য আমরা আজকে এই জায়গাটায় চলে আসলাম।
চলে আসলাম ইছামতি নদীর ধার।
অনেকদিন তো দেখাও দেখাও করছি, আসতে পারছিলাম না, ওই জন্যে।
দেখতে পাচ্ছ চরটা কেমন সুন্দর, একদম দীঘার মতো।
চরে পুরো দীঘার মতন, দীঘার মতন মস্তি।
আগে দেখো, আগে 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 ওদিকে দেখো কেমন।
আগে এদিকে পুরো একদম পুরো চর,
ও দেখো বালি তুলছে আগে।
ওই দিকটা আপনারা প্রচুর দূর যাবেন, আমরা ওই দিকটা একটু যাবো।
হ্যাঁ ওদিকে যাবো একটু পরেই যাবো।
আর ওটা নদী, ওখান থেকে জল বইছে ওখান থেকে,
নদীর ওদিকে আয় না, ওদিকে একটু দেখা।
আমরা ওদিক যাবো না। ফিলহাল আমরা চরটা দেখাই ভালো করে।
আর যাবে না?
ওগুলো মানে দেখ শামুক টামুক হবে মনে হয়, এই শ্মশানের কয়লা। এ
হ্যাঁ শ্মশানের চর।
একটু মালা টালা নাই। ও এই আর যাওয়া গেছে
খুব কাদা রাজু, আর যাবো না, লাভ নেই।
পুরো কাদা কাদা মনে হচ্ছে।
এই লাগছে দেখতে পাচ্ছ।
এই মনে করো এরিয়া, এখানে মনে করো মূর্তি হবে বিশাল।
তো এখানে তোমরা আসতে পারো, এসে ঘুরে যেতে পারো, খুব মজা হবে,
এখানে এসে একদিন আপনারা ঘুরে যান। বিকালবেলা সকাল এগারোটা থেকে বাড়িতে বেরোন, বারোটার মধ্যে এখানে না আসলে মজাটা আপনারা পাবেন না।
ঘুরে যাবেন।
চারটির পরে কিন্তু বিকালে আসলে মজাটা পাবেন না আপনারা।
না চারটে পরে জোয়ার চলে একদম।
এখানে আসতে গেলে সকালবেলা এসে ইতিমধ্যে জোয়ার আসা স্টার্ট হয়ে গেছে এখান থেকে, আর পুরোটাই ফাঁকা। আমরা প্রায়
ওই ওই নৌকাটা আসছে, দেখো কেমন সুন্দর লাগছে, দেখো সেই নৌকা।
এখানে এতটাই যে চর বেশি ফিলহাল ওই দিকটা আমরা কত দূর থেকে একদম এসেছি দেখো, বিশ্বাস নয়।
আহা, সেই তাহলে এবার স্নান করে নেবো কি রাজীব বাবু?
আমরা পুরো পুরো মধ্যখানে চলে এসেছি,
তাহলে স্নান করবি? তো ভয় লাগে, কিছুই নেই রে।
পুরো দীঘার মতন মস্তি। আমাদের গ্রামাঞ্চলেও এসব দীঘা ছিল, আপনারা নিতে পারবেন।
এই মজা,
পুরো একদম এক কিলোমিটার ধরে মধ্যখানে চর পড়েছে পুরো।
অনেক চর, চরটা কিন্তু অনেক বড়।
সেই লাগছে এখানে।
সব নদীর চর কিন্তু রাজু এত বড় হয় না, আমাদের অনেক বড় তো, ওই জন্য। তুই তো হেঁটে পার করে দেবে যাবো,
এই মানে বিশাল।
পুরো মজা দিয়ে। তুই করতে পারো ওইদিকে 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 ফোকাসটা কর,
এদিকে বোট আছে ওই সাইডটা দেখো, এখানে যাওয়ার জন্য।
দেখো ওই একটা নৌকা আসছে আগে। চলে আসলাম নদীর ধারে।
কিভাবে আমার সে রেস করবে এখানে?
হ্যাঁ রেস্ট করবো তো, চল চল।
চল তাহলে কিড়া আগে যাত পারে ওই জায়গাটা। ইতিমধ্যে রেস জিতে গেছি, এবার গাছ শরীর কিরান্ত, এবার আমরা একটা স্নান করবো।
গরম লেগে গেছে, এবার একটু স্নান করে নেবো।
গরম লেগে গেছে, এবার লাফটা মারবো এতে।
এই ঠান্ডা ঠান্ডা কিছু লাগে
ও ও সেই লাগছে, ও পুরো দীঘার মতন মজা এখানে।
বন্ধু, আমি দীঘার মতো
সেই লাগছে। আর
নেই তো, আমার খুবই ভয় লাগছে।
হ্যাঁ একটু বালি বালির মতন মনে হচ্ছে, কিন্তু পানিটা হেভি লাগছে।
রাজীব এদিকে চলে আয়। সেই মজা, সেই লেভেলের মজা বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও এই নদীটা কোথায় গেছে? সুন্দরবন চলে গেছে, একদম সুন্দরবন
জ্বর কিন্তু তেজ আছে।
সুন্দরবন চলে গেছে, জলের তেজ, ওদিকে আর যাওয়া যাচ্ছে না, একটু তেজ আছে।
চলে গেছে। ওদিকে আর যাবো না, ছোট কুমির টুমির আছে, আমাকে তো টেনে নিয়ে যাচ্ছে বাবা।
ইতিমধ্যে আমাদের চান করা হয়ে গেছে, এবার আমরা যাব অন্য জায়গায় একটু খাবো দাবো। অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের এত কিছু দেখানোর পরে। এবার আমরা একটু খাওয়াই দাওয়াই গিয়ে এদিকে দোকানে খাওয়া দাওয়া আমরা গিয়ে একটা চাই গিয়ে।
দোকানে গিয়ে এবার খাওয়া দাওয়া করবো। বন্ধুরা দেখতে থাকো তোমরা কি করি।
নে রেডি।
চলে আসলাম বন্ধুরা আজকে
ইতিমধ্যে আমরা চলে আসলাম, একটু খাবো দাবো। এবার খাওয়া স্টার্ট করে দিয়ে সিঙ্গড়া খাচ্ছি ফেলাম। অনেক দূর থেকে আপনারা তো বুঝতেই পারছেন আমরা কোথা থেকে এসেছি। এবার একটু খেয়ে দিয়ে নেই।
খুব কষ্ট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা করে নিই দুপুরে। গরম হয়ে গেল বন্ধুরা, ফিলহাল আমরা বাড়িতে চলে আসলাম। এবার রাজীব বন্ধু বলবে,
অনেক দূর থেকে আমরা ফির আপনাদের অতটা দেখানোর পরে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার আমরা গিয়েছি টোটাল। আপনাদের এতটা দেখানোর জন্য আমরা চলে এসেছি বাড়ি। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আপনারা করবেন আর আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ নেক্সট ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকবে।